কেরাটোকোনাস, আপনারা যারা আমাকে চেনেন তারা জানেন যে বাংলাদেশে আমি কেরাটোকোনাস নিয়ে কাজ করি, কেরাটোকোনাস রোগীদের চিকিৎসা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। আমি doctor Ashraful Haque, Bangladesh eye hospital এবং ইনস্টিটিউট থেকে বলছি। কেরাটোকোনাস, প্রথম কথা হচ্ছে আজকে থেকে দশ বছর বা পাঁচ বছর আগে অনেক রোগী কেরাটোকোনাস ডায়াগনোসিস হতো না। কি হতো? আপনি চশমা পরেন, চশমা দিয়ে এখন আপনাকে চশমা দেওয়া হলো, এখন ভালো দেখছেন, দু মাস পরে চশমা দিয়ে আবার খারাপ দেখছেন, ডাক্তারের কাছে যাচ্ছেন, আবার চশমা দিচ্ছে, আবার ভালো দেখছেন, দু মাস পরে আবার খারাপ দেখছেন। বছরে আপনার তিন থেকে চারবার চশমার পাওয়ার চেঞ্জ করতে হচ্ছে, কিন্তু আপনার যে কেরাটোকোনাস রোগ হয়েছে সেটি কোনোভাবে ডায়াগনোসিস হচ্ছে না। কিন্তু এখন কিন্তু বাংলাদেশে এই সমস্যাটি নেই। বাংলাদেশে এখন কেরাটোকোনাস ডায়াগনোসিসের সমস্ত লজিস্টিক সাপোর্ট আমাদের কাছে আছে, সমস্ত চিকিৎসা আমাদের কাছে আছে। আজকে কথা বলবো কেরাটোকোনাস রোগের চিকিৎসায় যে CXL করি এবং সেই সাথে চোখের দৃষ্টি নিয়ে। প্রথম কথা হচ্ছে কেরাটোকোনাস রোগ হলে কি হয়? আমরা জানি যে চোখের যে মণিটি রয়েছে সেটি কোণাকৃতি হয়ে যায় এবং তখন আপনার দেখতে সমস্যা হয়। শুধু দেখতে সমস্যা হয় না, এই কোণাকৃতি হওয়ার আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে প্রোগ্রেসিভলি চোখের মণির যে পুরুত্ব থাকে, কালো অংশ বা কর্নিয়া বলি আমরা, এটার যে পুরুত্ব থাকে সেটা কমতে থাকে। তখন কি হয়, অনেক সময় দেখা যায় যে পারফোরেশনের চান্স থাকে বা বিভিন্ন কমপ্লিকেশন হওয়ার চান্স থাকে। সেটাকে প্রিভেন্ট করার জন্য কিন্তু CXL করা হয়। এখন সব রোগী কি CXL এর জন্য দরকার আছে? সব রোগীর কিন্তু CXL এর জন্য দরকার নেই। আমি চশমা পরি তার মানেই কিন্তু আমার কেরাটোকোনাস না, আমার অ্যাস্টিগমেটিজম আছে তার মানেই কিন্তু আমার কেরাটোকোনাস হয় নাই। কেরাটোকোনাস ডায়াগনোসিসের জন্য স্পেসিফিক কিছু ক্রাইটেরিয়া রয়েছে। আপনার চোখ যদি সেই ক্রাইটেরিয়ার উপর চলে যায় আপনার প্যারামিটারের, তাহলেই কিন্তু আপনার কেরাটোকোনাস হবে। এখন কথা হচ্ছে আপনার আর্লি কেরাটোকোনাস রয়েছে বা কেরাটোকোনাস সাসপেক্ট আছেন আপনি, কিন্তু আপনি চশমা দিয়ে সিক্স সিক্স দেখছেন, আপনার কোনো ধরনের চশমা দিয়ে ঘোস্ট ইমেজ বা শ্যাডো ইমেজ এগুলো আপনি দেখতে পাচ্ছেন না। আপনার কি CXL লাগবে? না, আপনার এখনো CXL দরকার নেই। আমরা আপনাকে ততক্ষণ পর্যন্ত কেরাটোকোনাসে CXL এর জন্য অবজার্ভ করব যতক্ষণ পর্যন্ত আপনি চশমা দিয়ে ভালো দেখেন। অথবা যেটা দেখা যায় অনেকের হাই সিলিন্ডার পাওয়ার থাকে, হাই সিলিন্ডার পাওয়ার কিন্তু চশমা দিয়ে কাজ দিবে না। সেটির জন্য আমরা কি করব? সেটির জন্য আমরা স্ক্লেরাল কন্টাক্ট লেন্স ট্রায়াল দিব। আমাদের অনেক রোগী রয়েছেন যারা কেরাটোকোনাস CXL করা হয়নি, স্ক্লেরাল কন্টাক্ট লেন্স দিয়ে ভালো আছেন। এখন কথা হচ্ছে CXL কখন লাগবে? আপনার প্রোগ্রেসিভ কেরাটোকোনাস রয়েছে। প্রোগ্রেসিভ কেরাটোকোনাস মানে হচ্ছে হলো আপনার চশমার পাওয়ার দিন দিন বাড়ছে এবং হচ্ছে হলো আপনার চোখের মণি বা কর্নিয়া দিন দিন সরু হয়ে যাচ্ছে।
This is the progressive keratoconus. এই কেরাটোকোনাসই একমাত্র ইন্ডিকেটেড ফর CXL বা collagen cross linkage বা C C three R যেটাই বলেন না কেন সেটার জন্য। এখন CXL করা হলো, CXL করার পর কি হবে? অনেকেই বলছেন যে CXL করা হলো, দুই সপ্তাহ পর আমি আরো ঘোলা দেখছি। এটাই স্বাভাবিক। সিএক্সএলটা করা হয় আপনার চোখের এই যে মনির প্রোগ্রেসিভ সরু হয়ে যাচ্ছে সেটাকে রোধ করার জন্য। CXL কর্নিয়াল রিমডেলিং করে, কোলাজেনের উপর কাজ করে রিমডেলিং করে এবং এই জিনিসটাকে স্টেবল হতে তিন মাস সময় দিতে হবে। একটা CXL করার রোগী তিন মাসের আগে বলতে পারবেন না যে তার চোখের পাওয়ার স্টেবল রয়েছে, এটাই হচ্ছে হলো নিয়ম। এখন তিন মাস পরে কি হচ্ছে? তিন মাস পরে দেখা যাচ্ছে সেই রোগীর কিন্তু চশমা দিয়ে তিনি কিন্তু সিক্স সিক্স vission পাচ্ছেন না, অনেকে সিক্স টুয়েলভ vission পাচ্ছেন, সিক্স এইটিন vission পাচ্ছেন। CXL এর ব্যাপারটা হচ্ছে হলো CXL এর সাথে দৃষ্টির কোনো সম্পর্ক নেই। CXL পরবর্তী রোগী চশমা দিয়েই যে ভালো দেখবেন তারও কোনো গ্যারান্টি নেই। CXL এর আগে আপনি যতটুকু দেখতেন তিন মাস পরে আপনি প্রায় অতটুকুই দেখবেন। দৃষ্টিশক্তি উন্নতির সাথে CXL এর কোনো সম্পর্ক নেই। এখন দৃষ্টিশক্তি উন্নতি হবে কিভাবে? দৃষ্টিশক্তি উন্নত হবে হচ্ছে হলো আপনার চশমা অথবা কন্টাক্ট লেন্স দিয়ে। আমাদের অভিজ্ঞতা বলে সেটি হচ্ছে CXL এর পরবর্তীতে চশমা দিয়ে আপনার দৃষ্টিশক্তি যতটুকু না উন্নতি হবে, স্ক্লেরাল কন্টাক্ট লেন্সে মোটামুটি ninety eight to ninety nine point five percent দৃষ্টির উন্নতি হয়। তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি CXL এর পরে কিন্তু দৃষ্টির উন্নতি করার জন্য আপনার স্ক্লেরাল কন্টাক্ট লেন্স লাগবে। তারপরে কথা হচ্ছে অনেকে দেখা যাচ্ছে CXL কাজ করে না। CXL কিন্তু আমি আগেই বলেছি যে সব কেরাটোকোনাসে CXL কাজ করে না। তাহলে কি হচ্ছে, এই দৃষ্টির উন্নতির জন্য দেখা যাচ্ছে যে CXL যেমন কাজ করে না, আবার হচ্ছে হলো আপনার CXL সব কেরাটোকোনাসে কাজ করছে না, কিছু কেরাটোকোনাসে চোখের মণি প্রতিস্থাপন করতে হয়। চোখের মণি প্রতিস্থাপনের পরপর কি আপনি খুব ভালো দেখবেন? আপনি কিছুটা ভালো দেখবেন, কিন্তু চোখের মণি প্রতিস্থাপনের পর আপনার গ্রাফট যদি অ্যাকসেপ্টেড হয় সেক্ষেত্রেও কিন্তু আপনাকে আপনার সেলাইটা খোলার পরে ভালো মতো একদম সুন্দর দেখার জন্য স্ক্লেরাল কন্টাক্ট লেন্স লাগবে। অনেক রোগী বলেন যে স্ক্লেরাল কন্টাক্ট লেন্স ঝামেলা হয়, খুলতে হয়, পড়তে হয়, এগুলো ঝামেলা হয়, কিন্তু আপনার রোগ যেটা হয়েছে সেটার সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। চিকিৎসা পরবর্তী সময়ে কেরাটোকোনাসের সবচেয়ে বড়, কেরাটোকোনাস রোগীদের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে স্ক্লেরাল কন্টাক্ট লেন্স। এবং এই স্ক্লেরাল কন্টাক্ট লেন্স কিভাবে পড়তে হয়, কিভাবে খুলতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয়, এটা কিন্তু সমস্ত কেরাটোকোনাস রোগীদের জানতে হবে। আমার পরবর্তী একটি ভিডিওতে আমি এটা নিয়ে কথা বলবো। আপনাদের কেরাটোকোনাস রোগীদেরকে আমার এটাই বলার কথা, সেটা হচ্ছে আমি কেরাটোকোনাসে CXL করি বা ড্যালক করি বা পিকেপি করি, যেটাই করি না কেন সেটা হচ্ছে হলো প্রোগ্রেশন থামানোর জন্য, এর জন্য দৃষ্টির কোনো সম্পর্ক নেই। চিকিৎসা পরবর্তী সময়ে আপনাকে কিন্তু স্ক্লেরাল কন্টাক্ট লেন্স লাগবে আপনার দৃষ্টি ফেরানোর জন্য। কেরাটোকোনাস নিয়ে আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর আপনাদের জন্য বলতে চাই, বর্তমানে কেরাটোকোনাসের সম্পূর্ণ চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে অ্যাভেলেবল, আমি নিয়মিত করছি এবং বাংলাদেশে কেরাটোকোনাস চিকিৎসার জন্য আপনার দেশের বাইরে যাওয়ার দরকার নেই। ধন্যবাদ।